হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পারছেন, তো বন্ধুরা এটি কিন্তু তৈল জাতীয় একটি গাছ। এই গাছটি দিয়ে বন্ধুরা তেল তৈরি করা হয়। তো আসুন আপনাদের সাথে পরিচয় করে দেওয়া হোক। তো এই গাছটির নাম হচ্ছে সরিষা গাছ। এই যে দেখতে পারছেন বন্ধুরা, ফুল এসেছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ফুল থেকেই কিন্তু সরিষা হয়। তো আপনারা চাইলেই এই ফুল থেকে অতি সহজেই সরিষা ফুল সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করতে পারবেন এবং কি সাথে করে এই সরিষা ফুল থেকে আপনারা তেল তৈরি তেল ই তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পারছেন, এই যে সবুজ বর্ণের যে সরিষাগুলো, তো বন্ধুরা মূলত এই সরিষাগুলোই আপনাকে কি করতে হবে, তো বন্ধুরা এই সরিষাগুলোই আপনাকে পাকানো পাকানোর জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা তার আগে কিন্তু আমরা আপনারা উত্তোলন করে তুলবেন না। তো ভাই ও বন্ধুরা, তারপর আপনারা কি করবেন, তারপর আপনারা এই সরষা এই ডাঁটাগুলো আপনারা বাড়িতে রেখে দেবেন বা লাঠি দিয়ে বাড়ি মাড়াই করে নেবেন। তারপর মাড়াই করে নিলে এই সরষাগুলো কালো বীজগুলো আপনারা রোদে শুকাবেন। শুকানোর পর আপনারা সেগুলো ভাঙিয়ে তেল তৈরি করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।